আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনের আজকে আরও একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য ইম্পর্টেন্ট, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। আজকে গুরুত্বপূর্ণ শব্দগুলো নিয়ে বানানো, প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। তাহলে হাগ্গি গুরফা অর্থ হচ্ছে আমার রুমে আসো। আমার রুমে আসো আরবিতে বলতে হবে তাল হাগ্গি গুরফা। এখানে তাল অর্থ আসা বা আসুন, হাগ্গি অর্থ আমার, গুরফা অর্থ রুম। তাহলে আমরা শিখলাম তাল হাগ্গি গুরফা অর্থ হচ্ছে আমার রুমে আসো। ইয়েস মুশকিলা গুরফা অর্থ হচ্ছে রুমে কি সমস্যা। রুমে কি সমস্যা আরবিতে বলতে হবে ইয়েস মুশকিলা গুরফা। এখানে ইয়েস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, গুরফা অর্থ রুম। তাহলে আমরা শিখলাম ইয়েস মুশকিলা গুরফা অর্থ হচ্ছে রুমে কি সমস্যা। ইয়েস সাউই ইনতা অর্থ হচ্ছে তুমি কি করো। তুমি কি করো আরবিতে বলতে হবে ইয়েস সাউই ইনতা। এখানে ইয়েস অর্থ কি, সাউই অর্থ হচ্ছে করা, ইনতা অর্থ তুমি। তাহলে আমরা শিখলাম ইয়েস সাউই ইনতা অর্থ হচ্ছে তুমি কি করো। আনা মা সাউই সাই অর্থ হচ্ছে আমি কিছু করি না। আমি কিছু করি না আরবিতে বলতে হবে আনা মা সাউই সাই। এখানে আনা অর্থ আমি, মা অর্থ না, সাউই অর্থ করা, মা সাউই করি না, সাই অর্থ কিছু, আনা সাই আমি কিছু। তাহলে আমরা শিখলাম আনা মা সাউই সাই অর্থ হচ্ছে আমি কিছু করি না। আন্তা মা আরফ অর্থ হচ্ছে আপনি জানেন না। আপনি জানেন না আরবিতে বলতে হবে আন্তা মা আরফ। এখানে আন্তা অর্থ আপনি, মা অর্থ না, আরফ বা আরিফ অর্থ জানা বা মালুম অর্থ জানা। তাহলে আমরা শিখলাম আন্তা মা আরফ বা আন্তা মা আরিফ অর্থ হচ্ছে আপনি জানেন না বা আপনি কি জানেন না। মিতা সাউই সুগুল অর্থ হচ্ছে কখন কাজ করবে। কখন কাজ করবে আরবিতে বলতে হবে মিতা সাউই সুগুল। এখানে মিতা অর্থ কখন বা কবে, সাউই অর্থ করা বা করবে, সুগুল অর্থ কাজ। তাহলে আমরা শিখলাম মিতা সাউই সুগুল অর্থ হচ্ছে কখন কাজ করবে বা কবে কাজ করবে। ইয়েস গুল ইনতা অর্থ হচ্ছে কি বলো তুমি। কি বলো তুমি আরবিতে বলতে হবে ইয়েস গুল ইনতা। ইয়েস অর্থ কি, গুল অর্থ বলা বা বলো, ইনতা অর্থ তুমি। তাহলে আমরা শিখলাম ইয়েস গুল ইনতা অর্থ হচ্ছে কি বলো তুমি। মিন একদার হাদা অর্থ হচ্ছে কে এটা পারবে। কে এটা পারবে আরবিতে বলতে হবে মিন একদার হাদা। মিন বা মান অর্থ কে, একদার অর্থ পারা বা পারবে, হাদা অর্থ এটা। তাহলে আমরা শিখলাম মিন একদার হাদা অর্থ হচ্ছে কে এটা পারবে বা এটা কে পারবে।
কালাম মাফি ফায়দা অর্থ হচ্ছে কথা বলে লাভ নাই। কথা বলে লাভ নাই আরবিতে বলতে হবে কালাম মাফি ফায়দা। এখানে কালাম অর্থ কথা বলা, মাফি অর্থ না বানাই, ফায়দা অর্থ হচ্ছে লাভ। তাহলে আমরা শিখলাম কালাম মাফি ফায়দা অর্থ হচ্ছে কথা বলে লাভ নাই বা কথা বলে লাভ নেই। কাম উমর ইনতা অর্থ হচ্ছে তোমার বয়স কত। তোমার বয়স কত আরবিতে বলতে হবে কাম উমর ইনতা। কাম অর্থ কত, উমর অর্থ হচ্ছে বয়স, ইনতা অর্থ তুমি বা তোমার। তাহলে আমরা শিখলাম কাম উমর ইনতা অর্থ হচ্ছে তোমার বয়স কত। ইনতা ইয়েস ইসম অর্থ হচ্ছে তোমার নাম কি। তোমার নাম কি আরবিতে বলতে হবে ইনতা ইয়েস ইসম। এখানে ইনতা অর্থ তোমার, ইয়েস অর্থ কি, ইসম বা ইসমে বা ইসমুক অর্থ হচ্ছে নাম, অনেকে অনেকভাবে বলে। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস ইসম অর্থ হচ্ছে তোমার নাম কি। আলহিন ওয়াইন রুয়া অর্থ হচ্ছে এখন কোথায় যাও। এখন কোথায় যাও আরবিতে বলতে হবে আলহিন ওয়াইন রু। এখানে আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, ওয়াইন অর্থ হচ্ছে কোথায়, রু অর্থ যাওয়া বা যাও। তাহলে আমরা শিখলাম আলহিন ওয়াইন রু অর্থ হচ্ছে এখন কোথায় যাও বা এখন কোথায় যাবে। আনারু হাম্মাম অর্থ হচ্ছে আমি বাথরুমে যাই। আমি বাথরুমে যাই আরবিতে বলতে হবে আনারু হাম্মাম। এখানে আনা অর্থ আমি, রু অর্থ যাওয়া বা যাই, হাম্মাম অর্থ বাথরুম। তাহলে আমরা শিখলাম আনারু হাম্মাম অর্থ হচ্ছে আমি বাথরুমে যাই। হাগ্গাক শান্তা এফতা অর্থ হচ্ছে তোমার ব্যাগ খুলো। তোমার ব্যাগ খুলো আরবিতে বলতে হবে হাগ্গাক শান্তা এফতা। এখানে হাগ্গাক অর্থ তোমার, শান্তা অর্থ ব্যাগ, এফতা অর্থ খোলা। তাহলে আমরা শিখলাম হাগ্গাক শান্তা এফতা অর্থ হচ্ছে তোমার ব্যাগ খুলো। আগরাত নাজ্জেল তাহাত অর্থ হচ্ছে মালামাল নিচে নামাও। মালামাল নিচে নামাও আরবিতে বলতে হবে আগরাত নাজ্জেল তাহাত। এখানে আগরাত অর্থ হচ্ছে জিনিসপত্র বা মালামাল, নাজ্জেল অর্থ হচ্ছে নামানো, সামানের ক্ষেত্রে নামানো আর মানুষের ক্ষেত্রে এঞ্জেল অর্থ নামো, তাহাত অর্থ নিচে। তাহলে আমরা শিখলাম আগরাত নাজ্জেল তাহাত অর্থ হচ্ছে মালামাল নিচে নামাও। আইয়ো সাওয়াল ফি অর্থ হচ্ছে কোনো প্রশ্ন আছে। কোনো প্রশ্ন আছে আরবিতে বলতে হবে আইয়ো সাওয়াল ফি। এখানে আইয়ো অর্থ যে কোনো, সাওয়াল অর্থ প্রশ্ন, ফি অর্থ আছে। তাহলে আমরা শিখলাম আইয়ো সাওয়াল ফি অর্থ হচ্ছে কোনো প্রশ্ন আছে। মুহিম কালাম ফি অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ কথা আছে। গুরুত্বপূর্ণ কথা আছে আরবিতে বলতে হবে মুহিম কালাম ফি। এখানে মুহিম অর্থ গুরুত্বপূর্ণ, কালাম অর্থ কথা, ফি অর্থ আছে। তাহলে আমরা শিখলাম মুহিম কালাম ফি অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ কথা আছে। রো বাররা ওয়াইন তরিক অর্থ হচ্ছে বাহিরে যাব, রাস্তা কোথায়। বাহিরে যাব, রাস্তা কোথায় আরবিতে বলতে হবে রু বাররা ওয়াইন তরিক। এখানে রু অর্থ যাওয়া, বাররা অর্থ বাহিরে, রু বাররা বাহিরে যাব, ওয়াইন অর্থ কোথায়, তরিক অর্থ রাস্তা, ওয়াইন তরিক রাস্তা কোথায়। তাহলে আমরা শিখলাম রু বাররা ওয়াইন তরিক অর্থ হচ্ছে বাহিরে যাব, রাস্তা কোথায়।
আওয়াল ইনতা রু সিদা অর্থ হচ্ছে প্রথমে তুমি সোজা যাবে। প্রথমে তুমি সোজা যাবে আরবিতে বলতে হবে আউয়াল ইনতা রু সিদা। এখানে আউয়াল অর্থ প্রথম বা আগে, ইনতা অর্থ তুমি, আউয়াল ইনতা প্রথমে তুমি বা আগে তুমি, রু অর্থ যাওয়া বা যাবে, সিদা অর্থ সোজা, রু সিদা সোজা যাবে বা সোজা যাও। তাহলে আমরা শিখলাম আউয়াল ইনতা রু সিদা অর্থ হচ্ছে প্রথমে তুমি সোজা যাবে বা আগে তুমি সোজা যাও। বাদিন রু ইয়াসার তরিক অর্থ হচ্ছে পরে বামের রাস্তায় যাবে। পরে বামের রাস্তায় যাবে আরবিতে বলতে হবে বাদিন রু ইয়াসার তরিক। এখানে বাদিন অর্থ পরে, রু অর্থ যাওয়া বা যাবে, বাদিন রু পরে যাবে, ইয়াসার অর্থ হচ্ছে বাম, তরিক অর্থ রাস্তা, ইয়াসার তরিক বামের রাস্তায়। তাহলে আমরা শিখলাম বাদিন রু ইয়াসার তরিক অর্থ হচ্ছে পরে বামের রাস্তায় যাবে। মালিশ আলহিন সুফ অর্থ হচ্ছে মাফ করবেন এখন দেখেছি। মাফ করবেন এখন দেখেছি আরবিতে বলতে হবে মালিশ আলহিন সুফ। এখানে মালিশ অর্থ মাফ চাওয়া বা ক্ষমা চাওয়া, আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, সুফ অর্থ দেখা বা দেখেছি, আলহিন সুফ এখন দেখেছি। তাহলে আমরা শিখলাম মালিশ আলহিন সুফ অর্থ হচ্ছে মাফ করবেন এখন দেখেছি। ইনতা মিতারু হুনাক অর্থ হচ্ছে তুমি কখন সেখানে যাবে। তুমি কখন সেখানে যাবে আরবিতে বলতে হবে ইনতা মিতারু হুনাক। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন বা কবে, ইনতা মিতা তুমি কখন বা তুমি কবে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাবে, হুনাক অর্থ হচ্ছে সেখানে বা ওখানে, রু হুনাক সেখানে যাবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা রু হুনাক অর্থ হচ্ছে তুমি কখন সেখানে যাবে।
বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।